ফ্রেন্ডস, একটা নিউজ শুনতে পাচ্ছি, যেটা হচ্ছে এই যে ভারতবর্ষের পাপ্পু মানে রাহুল গান্ধী, এই রাহুল গান্ধী নাকি মোদিজিকে সরানোর জন্য বিদেশি শক্তিকে কাজে লাগানোর প্ল্যান করছে। মানে বিদেশি শক্তিকে কাজে লাগিয়ে মোদিজিকে সরাবে, আর মোদিজি ভারতবাসীকে রক্ষা করছেন, ভারতবর্ষকে রক্ষা করছেন, আর জঙ্গিদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিচ্ছেন। তো রাহুল গান্ধীরা এটা জেনে রাখুক, এই রাহুল গান্ধী বিদেশি শক্তিকে কাজে লাগিয়ে মোদিজিকে সরানোর প্ল্যান করছে। আর পৃথিবীর ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের সাথে রয়েছে। ভারতবর্ষ জঙ্গিদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিচ্ছে, পৃথিবীর ম্যাক্সিমাম দেশও এই জঙ্গিদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিচ্ছে। ভারতবর্ষ জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষে লড়াই করছে, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষে লড়াই করছে। তো পৃথিবীর ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের সাথে রয়েছে, জঙ্গিদের বিরুদ্ধে পৃথিবীর ম্যাক্সিমাম দেশ। তাহলে রাহুল গান্ধীরা কাদের জোগাড় করবে? জঙ্গিদের জোগাড় করবে? হ্যাঁ, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ যেখানে জঙ্গিদের বিরুদ্ধে ভারতবর্ষের সাথে রয়েছে, ভারতবর্ষের পাশে রয়েছে, ভারতবর্ষ আর পৃথিবীর ম্যাক্সিমাম দেশ একসাথে মিলে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষে লড়াই করছে, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ প্লাস ভারতবর্ষ। আরে রাহুল গান্ধীরা কাদের জোগাড় করবে? জঙ্গিদের জোগাড় করবে? হ্যাঁ, আর ভেবেছে হয়ে যাবে অতই সোজা? হ্যাঁ, এবার তো এই যে রাহুল গান্ধী কিছুদিন আগে যেই রেজাল্টটা দাঁড়ালো, একদম তো শেষ হয়ে গেছে কংগ্রেস। এবার একদম অস্তিত্ব পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে ভারতবর্ষ থেকে। কোথাও আর কোনো আসন থাকবে না, কোনো সিট থাকবে না এই রাহুল গান্ধীদের। ঠিক আছে, এইটা ভালো করে মাথায় রেখে দিক রাহুল গান্ধীরা। পৃথিবীর ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের সাথে রয়েছে, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ। ভারতবর্ষ যেমন জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, পৃথিবীর ম্যাক্সিমাম দেশও এই জঙ্গিদের বিরুদ্ধেই লড়াই করছে, জঙ্গি মুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষে লড়াই করছে। এই যে পাকিস্তানের জঙ্গিরা একের পর এক সব খতম হয়ে যাচ্ছে, এতে তো কংগ্রেসের খুব কষ্ট হচ্ছে, তাই না? জঙ্গিরা খতম হয়ে যাচ্ছে, জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড তৈরি হচ্ছে। এই পাকিস্তান তো ব্ল্যাকলিস্ট হয়ে গেছে, সমস্ত দেশের কাছে এই পাকিস্তান ব্ল্যাকলিস্ট, পাকিস্তান একটা ক্রিমিনাল দেশ, একটা জঙ্গিদের দেশ। রাহুল গান্ধীরা এইসব দেশের লোকদের কাজে লাগাবে, যেসব দেশ জঙ্গিদের দেশ, হ্যাঁ, এইসব দেশের লোকদের কাজে লাগাবে, জঙ্গিদের কাজে লাগাবে মোদিজিকে সরানোর জন্য? কখনো সেটা সম্ভব? হ্যাঁ, এরপর এরা বিশাল ঝাড় খাবে, কারণ পৃথিবীর ম্যাক্সিমাম দেশ জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষে লড়াই করছে, আর রাহুল গান্ধীদের উদ্দেশ্য ভারতবর্ষকে একটা জঙ্গিদের দেশ বানাবো, ভারতবর্ষকে পাকিস্তান বানাবো, ভারতবর্ষকে টুকরো টুকরো করব, মানে আরো জঙ্গিদের তোল্লাই দিচ্ছে এই রাহুল গান্ধীরা। পুরো ওয়ার্ল্ডের নীতির বিরুদ্ধে চলছে, যেখানে আমেরিকা জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, আর সেখানে এই রাহুল গান্ধীরা ওয়ার্ল্ডের নীতির বিরুদ্ধে চলছে। জঙ্গিদের তোল্লাই দিচ্ছে, হ্যাঁ, আর পৃথিবীর ম্যাক্সিমাম দেশ জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, আর রাহুল গান্ধীরা জঙ্গিদের তোল্লাই দিচ্ছে। ভাবো এদের হালত কি হবে। এদের জায়গা হবে জেল। এদের কাছে যে পাসপোর্ট ভিসা আছে সব ক্যান্সেল হয়ে যাবে, এরা আর কোনো দেশে যেতে পারবে না, কোনো দেশে যেতে পারবে না। এরা যদি আতঙ্কবাদীদের তোল্লাই দেয়, জঙ্গিদের তোল্লাই দেয়, কোনো দেশ এদেরকে আর নেবে না, মানে যেতেই পারবে না, পাসপোর্ট ভিসাই ক্যান্সেল হয়ে যাবে এদের। যারা জঙ্গিদের তোল্লাই দেবে তাদের জায়গা জেল হবে। এই যে এরা হচ্ছে কলমধারী জঙ্গি, এরা জঙ্গিদের তোল্লাই দিচ্ছে, সমাজকে খারাপ বানানোর চেষ্টা করছে, সেই কারণে এদের জায়গা হচ্ছে জেল। এরা জঙ্গিদের সঙ্গে এদের কারবার, ক্রিমিনাল, টেররিস্ট, আতঙ্কবাদী, জঙ্গি, এদের সাথেই এই রাহুল গান্ধীদের কারবার, ঠিক আছে? এই যে ফেক গান্ধী ফ্যামিলি, এই ফেক গান্ধী ফ্যামিলি ভারতবর্ষের ক্ষতি করার জন্য, ভারতবাসীর ক্ষতি করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরা কেউ ভারতবাসী নয়। এই যে ফেক গান্ধী ফ্যামিলি, এই গান্ধী ফ্যামিলি, এই রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, এরা কেউ ভারতবাসী নয়। সেই কারণে তো বিদেশি শক্তিকে কাজে লাগিয়ে মোদিজিকে সরানোর চেষ্টা করবে। হ্যাঁ, ভারতবাসীকে কোনো পাত্তাই দেবে না। হ্যাঁ, ভারতবাসীরা মোদিজিকে ভোট দিচ্ছে বলে সে কারণে বিদেশি শক্তিকে কাজে লাগাবে, লাগাক দেখি, কাদেরকে কাজে লাগাবে, লাগাক দেখি।
আমি একটাই কথা বলবো, এই ভারতবর্ষের বাইরে পুরো ওয়ার্ল্ডের মধ্যে ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের পাশে রয়েছে, ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের পাশে রয়েছে। ভারতবর্ষ জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, ম্যাক্সিমাম দেশও একই পথেই লড়াই করছে, জঙ্গিমুক্ত ওয়ার্ল্ড বানানোর পক্ষেই লড়াই করছে। সুতরাং এই রাহুল গান্ধীরা কাদের কাজে লাগাবে, লাগাক দেখি, এদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে। রাহুল গান্ধীরা তো এই জঙ্গিদের কাজে লাগিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছে, মোদিজিকে সরানোর চেষ্টা করছে। তো তাই ভারতবাসীরা এই রাহুল গান্ধীদের ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। এরপর এদের অস্তিত্বটা পুরো ডিলিট হয়ে যায় ভারতবর্ষ থেকে। ভারতবর্ষের বাইরে যাদেরকে ওরা ইউজ করার কথা ভাবছে, তাদের থেকে বেশি সংখ্যক দেশ ভারতবর্ষের পাশে রয়েছে আর ওদের উদ্দেশ্যকে ব্যর্থ করে দেবে এই রাহুল গান্ধীরা যাদেরকে ইউজ করার কথা ভাবছে। ঠিক আছে? সুতরাং একবার মাথায় একটা ঢুকিয়ে রেখে দিই, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ ভারতবর্ষের সাথে রয়েছে। সুতরাং এইসব চেষ্টা বন্ধ করুক। এইসব চেষ্টা যদি চালায় তাহলে এই ফেক গান্ধী ফ্যামিলির কোনো অস্তিত্বই থাকবে না ভারতবর্ষে। ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।